আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম Mirpur-1 মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি মুরগি পেয়ে যাবেন। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, বিক্রি করলেও খাজনা লাগবে না। সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এগুলো কি মুরগি?
এগুলা হচ্ছে সিল্কি।
ব্ল্যাক আর হোয়াইট।
জি জি জি।
ব্ল্যাকটা বয়স কতদিন?
এগুলা প্রায় 3 মাস প্লাস।
ভ্যাকসিন করা না?
অল ওকে।
ব্ল্যাকটা জোড়া কত?
ব্ল্যাক গুলা একটু রেয়ার তো, এটা 2000, সাদা গুলা 1800 টাকা।
ব্ল্যাক গুলো 2000 টাকা জোড়া আর সাদা গুলো 1800 টাকা।
1800 টাকা।
বয়স তো সেম না?
বয়স সেম।
আর নিচে ফিজেল কত?
নিচের ফ্রিজেল গুলা 2000 টাকা জোড়া ধরা যাবে।
2000 টাকা জোড়া। বয়স কতদিন?
এগুলা 3 মাসের আশেপাশে।
দেখি সেরেমা না?
সেরেমা ভাইয়া।
মেল ফিমেল ঠিক আছে?
মেল ফিমেল কনফার্ম আছে।
কোনটা মেল হবে? সাদাটা?
এই যে এটা মেল, এটা ফিমেল।
সাদাটা মেল, হলুদটা ফিমেল। এই সেরেমা বয়স কতদিন ভাই জোড়া?
পৃথিবীর সব থেকে ছোট মুরগি, 3 মাস প্লাস।
3 মাস প্লাস। সাইজে ছোট হয়।
পৃথিবীর সব থেকে ছোট মুরগি, আর বাবার ওজন 230 গ্রাম।
জোড়াটা কত?
এই জোড়াটা 3000 টাকা পড়বে।
জোড়াটা 3000 টাকা। আর নিচের এই পলিশ ক্যাপ নাকি?
এই যে পলিশ ক্যাপ আছে, তারপরে বেনথাম আছে।
পলিশ ক্যাপ জোড়াটা কত?
পলিশ ক্যাপ জোড়া 1500 টাকা অনলি।
1500 টাকা জোড়া। আর ব্যানথাম জোড়া
বেনথাম এক পিসি আছে, এটা আপনার 500 টাকা ধরা যাবে।
500 টাকা। আর এটা কি সেরেমা?
সেরেমা সিঙ্গেল, এটা 1000 টাকা ধরা যাবে।
মেল না ফিমেল?
এটা মেল,
1000 টাকা না?
অনলি 1000।
আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি মুরগি? দেশি?
দেশি।
কত করে?
ভাই এক একটা এক এক দাম, 500, 600, 400, সাইজ বুঝতে দাম।
আর ফার্মি কত এটা?
আমি হলে 500 টাকা পিস।
আর কোয়েল?
কোয়েল এগুলো 150 টাকা জোড়া,
আর এই ছোট ফার্মি?
120 টাকা পিস।
আর এই কালাকনাথ?
কাদারনাথ 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর পলিশ ক্যাপ কত?
পুলিশ কা হইলে আপনার 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই ব্রাহ্মা কত?
বামা এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর নিচে এগুলো দেশি না?
দেশি এটি
কত দেশি?
এটি বিভিন্ন দাম।
আর এই সেরামা কত?
সেরেমা, সেরেমা হইলে আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা। আর পলিশ ক্যাপ?
পুলিশ কাপ এই একই দাম।
আর ব্রাহ্মা কত বড়টা?
বামা এটা 1500, তার কি 600।
টার্কি কত? আর তিতির কত?
তৃতীয় এগুলো 1500 জোড়া,
আর এটা
এগুলো 500 টাকা জোড়া।
আর এই কত?
টাইগার হইলো 120 টাকা পিস, 130, 100 টাকা জোড়া।
আর কোয়েল? আর এই খরগোশ?
খরগোশ 500 টাকা জোড়া।
বাচ্চা কত করে দিই?
এটা টাইগারের বাচ্চা ভাই, এটা 40 টাকা পিস।
কত? আর এটা?
এটা হলো 20 টাকা পিস, 400 টাকা জোড়া।
আর চীনা হাঁস?
চীনা 400 টাকা জোড়া।
আর এটা
খাকি ক্যাম্বেল এগুলা বেলজিয়াম, বেলজিয়াম হইলো 400 টাকা জোড়া।
কত? আর এটা?
আর খাকি ক্যাম্বেল হইলো আপনার 120 টাকা পিস।
আর বাচ্চা সহ দেশি মুরগি কত?
বাচ্চা সহ দেশি মুরগিটা 1500।
কয়টা বাচ্চা আছে?
বাচ্চা আছে 10টা।
আপু এটা লো, এটা বাইন্দে তো আইন্দা।
এই ছিল মুরগি না?
জি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01718534334, Mirpur-1, Alauddin ভাই।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কি মুরগি আনছেন?
এটা মিশরীয় ফার্মি ভাই,
মিশরি ফার্মি। বয়স কতদিন এটার?
বয়স 1 মাস ভাই।
1 মাস বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া না, পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা, জোড়া 200।
100 টাকা জোড়া 200।
আর এটা কি ভাই?
এদিকে ব্রাহ্মা আছে এক জোড়া, এক জোড়া ছেরেমা আছে।
ব্রাহ্মা কত?
ব্রাহ্মা আপনার 1200 টাকা,
ব্রাহ্মা জোড়া কত? বয়স কদিন?
বয়স 2 মাস।
আর সেরামা কত
সেরেমা আপনার চাওয়া হচ্ছে 2000 টাকা, বয়স 3 মাসের মতো।
বয়স? আরে কোচিং এটা কত?
হ্যাঁ, মলটেক কোচিং। এটা আপনার 1000 টাকা রাখা যাবে, একটা সিঙ্গেল পিস।
একটাই আছে না?
হ্যাঁ, একটা 1000 টাকা।
হ্যাঁ, সিল্কি বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, সিল্কি বাচ্চা এগুলি, বয়স এগুলি 2 মাস,
বয়স কদিন? 2 মাস বয়স। জোড়া কত করে?
জোড়া 1400 টাকা।
জোড়া 1400 টাকা। হ্যাঁ, গোল্ডেন সেপারেট আছে।
গোল্ডেন শেপের জোড়া 2500 টাকা, বয়স 3 মাস প্লাস,
বয়স কদিন? 3 মাস প্লাস। কত বললেন দাম?
জোড়া 2500 টাকা রাখা যাবে,
2500 টাকা জোড়া। ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা।
এখানে তো কাদাকনাথ, এটা বয়স কদিন?
হ্যাঁ ভাই, কাদাকনাথ। এটার বয়স 2 মাস,
2 মাস। জোড়া কত?
জোড়া চাওয়া হচ্ছে 520 টাকা।
520 টাকা জোড়া।
520 টাকা জোড়া।
আর এটা কি মুরগি ভাই?
ওটা কোচিং ভাই, কোচিং বড় সাইজ, ডিম পাতিছে ভাই।
কোচিং, বড় সাইজ, ডিম পারতেছে না পারবে? এটা কত করে?
ওই জোড়া 6000 টাকা, 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। ডিম পারবে না?
হ্যাঁ, ডিম পারবে।
আর নিচেরটা
ওই জাপানিজ বেনথাম এই জোড়া 5000 টাকা।
জাপানিজ ব্যান্থাম, রানিং ডিম পারতেছে।
রানিং ডিম পাচ্ছে এখন,
জোড়া কত?
জোড়া 5000।
জোড়া 5000 টাকা। বিক্রি তো কম আছে আলোচনা মাধ্যমে না ভাই?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি কম আছে।
বাসায় কি কি মুরগি আছে
আছে ভাই, বেশ কিছু মুরগি আছে, ব্রাহ্মা, সিল্কি, কাদাকনাথ, পলিশ ক্যাপ, আরো বেশ কিছু মুরগি আছে।
এগুলো বাচ্চা দিতে পারবেন না চাইলে?
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
01327715405।
লোকেশন
লোকেশন বগুড়া গাবতলী থানা।
ডেলিভারি সম্ভব তো না?
হ্যাঁ, বাংলাদেশের আনাচে কানাচে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এটা কি মুরগি আনছেন ভাই?
ভাই এটা গোল্ডেন সেব্রাইট ভাই, এগুলা বয়স হয়েছে 5 মাস।
বয়স কয়দিন? 5 মাস।
জি,
এই ডিমে আসতে কদিন লাগবে?
এ আপনার মাস খানেকের মতো।
আর 1 মাস পর ডিম আসবে। জোড়া কত এটা?
এটা দাম চাচ্ছি ভাই 6500 টাকা,
বিক্রি কত একদম বলে দেন।
কিছু কম হবে ভাইয়া।
কিছু কম আছে না?
জি জি,
6500 টাকা চাওয়া দাম। তারপর এখানে আছে কি কোচিং
এটা হচ্ছে ভাই পুলিশ ক্যাপ সবগুলা, তো একটা কালো তিনটে সাদা আছে।
পলিশ কেপ সাদা আর ইয়া। কত করে ভাই পলিশ ক্যাপ?
জি,
পলিশ ক্যাপ কত করে?
এগুলো পার পিস মোরগ 1000 টাকা করে চাচ্ছি Per piece.
1000 টাকা করে পার পিস। মোট সবগুলা।
জি, এগুলো বয়স হচ্ছে 5 মাস প্লাস।
বয়স কয়দিন এগুলার? 5 মাস প্লাস। আর গোল্ডেন সেপারেট
গোল্ডেন সিলভার এগুলো 4 মাস বয়স ভাইয়া।
এগুলো জোড়া কত?
এগুলো চাচ্ছি 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
জি, নিচেগুলো হচ্ছে ভাইয়া 2000 টাকা জোড়া।
আর নিচে ছোট সাইজ 2000 টাকা জোড়া নিচে গুলো।
জি, এগুলো বয়স হচ্ছে ভাইয়া 2 মাস প্লাস।
এটা বয়স কয়দিন? 2 মাস প্লাস। সবগুলো তো ভ্যাকসিন করা আছে ভাই না?
জি ইনশাল্লাহ।
এই ছিল মুরগি। বাসায় কি কি মুরগি আছে?
জি ভাই, বাসায় আপনার ফিজেল পুলিশ ক্যাপ আছে, নাইট ড্রামা আছে, কোচিং আছে, সিল্কি আছে।
কেউ যদি চাই দিতে পারবে বাচ্চা?
জি ভাই, যদি তো ব্যবসা করে ইনশাল্লাহ দিতে পারবে।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
01793169494।
Location?
Location Gazipur signboard.
Delivery সম্ভব না?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুখ শুকনা শুকনা লাগতেছে, নাস্তা করেন? নাস্তা করেন।
এটা কি সিল্কি?
এটা সিল্কি, বয়স 2 মাস,
বয়স কয়দিন? 2 মাস বয়স, সিল্কি। জোড়া কত করে?
জোড়া 1600 টাকা।
জোড়া 1600 টাকা। ভ্যাকসিন করা আছে তো না?
ভ্যাকসিন কমপ্লিট, আমরা ভ্যাকসিন কমপ্লিট ছাড়া মাল বিক্রি করি।
এটা
ওইটা এটা সেম বয়স, দাম একই। এটা ব্রাহ্মা, হ্যাঁ একই, হ্যাঁ হ্যাঁ, কালোটাও
দাম একই, 2000। কালোটা 2000। ঠিক আছে। আর ব্রাহ্মা বয়স কয়দিন?
ব্রাহ্মা 2000 টাকা, বয়স 2 মাস।
বয়স 2 মাস বয়স, 2000 টাকা জোড়া।
পুলিশকে 1800 টাকা জোড়া।
পুলিশ ক্যাপ 1800 টাকা জোড়া।
হ্যাঁ, তিতির হচ্ছে 500 টাকা জোড়া।
তিতির 500 টাকা জোড়া। বয়স কয়দিন?
বয়স হলে 2 মাস, নিচেও তিতির আছে।
নিচে গুলো সেম।
হ্যাঁ, সেম কোয়ালিটি, সেম দাম।
জোড়া কত?
এটা 500 টাকা।
500 টাকা। আর এটা কি আছে?
বড় পুলিশ ক্যাপ, হোয়াইট police cap বড়টা, রানিং, এটা 2000 টাকা।
বড় police cap, রানিং না? মেল ফিমেল ঠিক আছে না? দুটোই মোরগ।
দুটাই মোরগ, 1000 টাকা পিস।
কত করে পার পিস? 1000 টাকা পিস।
হাঁস আছে 800 টাকা জোড়া।
চীনা হাঁস কত? 800 টাকা জোড়া চীনা হাঁস।
জি, এগুলো আছে ফাউমি আছে।
ডাইস ডাইস আমি কত?
ফাউমি, হ্যাঁ ফাউমি, এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
এটা এটা সেম।
সেম না?
আর এটা হচ্ছে আপনার 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
150 টাকা সেম না?
এটা সেম, সেম। জি, এই ছিল আজকের প্রোডাক্ট।
এই ছিল মুরগি।
এখন Location Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura.
mobile.
WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট হইতে রোড ডেলিভারি, হোম ডেলিভারি, সর্বপ্রকার ফেন্সি আইটেম সহ ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কই আনছেন?
জি ভাই, আজকের কোয়েল হচ্ছে একদম ফ্রেশ কোয়েল।
বয়স কয়দিন এগুলোর?
এটার বয়স 35 দিন।
ডিম পাড়তে কয়দিন লাগবে?
ডিম পাড়তে ভাই 20 দিন সময় লাগবে।
20 দিন।
হ্যাঁ, অনেকে হয়তো বা মিস কথা বলতে পারে, আমি এই কথা বলবো না। 20 দিন সময় লাগবে।
আর এগুলা পিস কত করে ভাই?
এটা পিস আমার কাছে 50 টাকা, জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা।
হ্যাঁ, সবসময় এই প্রাইসটাই থাকে।
মহিলা দিতে পারবেন না?
মহিলা দিতে পারবো, পুরুষ দিতে পারবো, যে যেটা না ওটাই দিতে পারবো।
মানে জোড়া 100 টাকা, পিস 50।
হ্যাঁ, পিস 50।
আর নিচে গুলা কি রিজেক্ট?
না, রিচেটটা হচ্ছে নিউ রানিং, একবারে নিউ, এক পিস 100 টাকা।
নিউ। আর নিচে কি আছে ভাই?
নিচে আছে
নিচে গুলা কি ভাই এগুলা?
এগুলো হচ্ছে টাইগার ভাইয়া।
বয়স কয়দিন?
এটার বয়স ভাইয়া 2 সপ্তাহ,
2 সপ্তাহ বয়স। ভ্যাকসিন করা?
Vaccine complete.
জোড়া কত করে?
জোড়া ভাইয়া 270 টাকা।
270 টাকা জোড়া। আর নিচে কি লেয়ার এগুলা?
নিচে আছে লেয়ার, লেয়ার বাচ্চা 300 টাকা, এটাও 2 সপ্তাহ বয়স,
লেয়ারের বাচ্চা কত? 2 সপ্তাহ বয়স, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, ভ্যাকসিন কমপ্লিট।
তো এই ছিল পাখি না?
জি ভাইয়া।
বাসায় কি আরো পাখি আছে?
আরো আছে, যদি কেউ বেশি চায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
পাইকারি দেওয়া যাবে না?
পাইকারি দেওয়া যাবে, খুচরা দেওয়া যাবে।
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
01839023310, Mirpur 6।
লোকেশন? ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এটা কি মুরগি?
এটা হলো আমেরিকান ব্রাহ্মা, এটা বয়স আছে 40 দিন, ভ্যাকসিন 3টা করা আছে, জোড়া 1500 টাকা।
বয়স কয়দিন? ভ্যাকসিন করা? জোড়া কত করে যাচ্ছেন? জোড়া 1500।
হ্যাঁ,
বিক্রি কত করে করবেন?
200-100 কম বেশি।
মানে 1300 টাকা বিক্রি।
হ্যাঁ,
আর এর নিচে এটা কি?
এটা টার্কি, এটা বয়স হলো 40 দিন।
বয়স কয়দিন? 40 দিন। ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে 3টা, জোড়া 650।
জোড়া কত? জোড়া 650।
হ্যাঁ, এটা সোনালি হাইব্রিড, টাইগারের মতোই বড় হইব।
আর নিচে গুলো কি টাইগার? সোনালি হাইব্রিড।
হ্যাঁ, এটা বয়স আছে 50 দিন, এটা জোড়া হলো আপনার 300 টাকা।
বয়স কয়দিন? জোড়া কত? কত?
300 টাকা, 300, 150 টাকা।
300 টাকা জোড়া। আর কাদাকনাথ
কাদাকনাথ হলো এটা বয়স 35 দিন, 450 টাকা জোড়া।
35 দিন বয়স, 450 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এটা কি আছে?
এর চীনা মুরগি 1 মাস বয়স।
তিতির মুরগি 1 মাস বয়স।
হ্যাঁ, এটা জোড়া 500 টাকা।
জোড়া কত? 500 টাকা জোড়া।
হ্যাঁ, 500 টাকা জোড়া।
ভ্যাকসিন করা আছে না?
ভ্যাকসিন করা আছে, প্রত্যেকগুলো ভ্যাকসিন করা।
এই ছিল মুরগি, আর কিছু আছে?
এই আজকে এগুলোই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01880200384, কেরানীগঞ্জ, ঢাকা।
লোকেশন? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এটা কি ফার্মি?
খাওয়া 4.5 মাস।
বয়স কয়দিন এটার? 4.5 মাস।
4.5 মাস।
ডিম কদিন পর পারবে?
আর 1.5 মাস।
সবগুলো একই বয়স?
একই বয়স।
4.5 মাস বয়স ফার্মি। কত করে জোড়া ভাই?
900 টাকা।
900 টাকা জোড়া। পিস কত?
450।
450 টাকা পিস, 900 টাকা জোড়া। 4.5 মাস বয়স। আর এটা কি টাইগার?
টাইগার, টাইগার 1 মাস।
বয়স কয়দিন? জোড়া কত?
260।
এটাও সেম
একই, তিনটা একই।
260 টাকা জোড়া টাইগার। মোবাইল নাম্বারটা বলে দেন।
01407821490।
লোকেশন?
মিরপুর 12।
ডেলিভারি সম্ভব?
দেওয়া সম্ভব, যে কোনো জায়গায় নিতে পারে, দেওয়া যাবে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।